ওদের কথা শুনে আমার খুব ভালো লাগছে যে খুব ভালো লাগছে ইব্রাহিম নবী কিভাবে কুরবানি দিতে বলছে মুসা নবী কিভাবে বলছে আমার রসুল পাক কীভাবে বলছে এবং সাহাবিরাও কিভাবে বলছে এটা কিন্তু একটা খুব সুন্দর এখান থেকে কিন্তু আমাদের অনেক শিক্ষণীয় বুঝছেন কিন্তু কোরবানি দেয় সাধকরা যারা ধ্যান সাধনায় লিপ্ত হ্যাঁ তারা কোরবানি দিতে পারে সাধক ছাড়া আল্লাহ ওনাদেরকে কাউকে বলে নাই কারণ একজন সাধক হইল আমানু সে বায়াত নিছে তার জন্য ফরজ হয়েছে এই কোরবানি কার জন্য ফরজ আমানুর জন্য এই কোরবানি কে দিবে আমানু দিবে আর এই কোরবানি আমানুর মধ্যে যারা সাধক যারা সাধক তারাই কোরবানি দিতে পারে সেটা কিভাবে আমি জানি না তারপরেও আমার যেটুকু ধারণা হ্যাঁ কোরবানিটা হয় সাধকের ধ্যানে সাধক কোরবানি দেয় কখন যখন সে তার ধ্যানকে মুর্শিদকে যখন সে ধ্যানে মোকামে মাহমুদায় যখন সে আয়না আয়না ফেলিতে পারে কোরবানি তো ধ্যান ছাড়া কোন ওয়ে নাই তো তুমি করবা এ গরুর মত জাগতিক করতে গেলে গরুর মতো হয়ে যাবে যার জন্য ধ্যানকে এত প্রাধান্য কেন কোরবানি দিতে দিতে পারে একজন সে হল একজন সাধক যে তার মুর্শিদের ধ্যানে মশগুল আছে সেই কোরবানি দিতে পারে ইনসান আমানু এদেরকে তো কোরবানি দিতে বলে নাই যারা বায়াত নিচ্ছে রসুলের কাছে তাদেরকে বলছে কোরবানি দেওয়ার জন্য আর যারা রসুলের কাছে বায়াত গ্রহণ করে নাই তাদেরকে তো বলে নাই যেমন নাচ ইনসান এদেরকে তো বলে নাই কোরবানি দিতে এদেরকে বলছে বায়াত নিতে রসুলের কাছে বায়াত নিতে মুর্শিদের কাছে বায়াত নিতে পীরের কাছে বায়াত নিতে গুরুর কাছে বায়াত নিতে বিষয়টা বলছেন এই কোরবানি দিবে এলো আমানু এই আমানুর মধ্যে যারা গুরু ধরা যারা যে গুরু যখন ভক্তকে সাধন দিবে সে দিতে পারে কোরবানি কেন ওই কোরবানিটাই দিতে হয় ধ্যানের ঘরে এই ধ্যানের ঘরে যে সাধক থাকে তার হবে কুরবানি ইসলাম বা সুফিবাদ মুখস্ত করার বিষয় না যেমন আমরা এখন হ্যাঁ কোরআন হাদিস পাট পাট মুখস্ত করাই এটা কি ইসলাম মুখস্ত করাটা কি ইসলাম ইসলাম কি ধরতে পারবা বুঝতে পারবা গভীরতা কতটুকু তুমি কি বুঝতে পারবা ইসলাম তো এমন না যে কোরআন মুখস্থ করতে বলবো হাদিস এখন দেখো সবাই মুখস্ত কেউ ভিতরে কর্ম নাই যে কিভাবে আমি আমারে চিনব দেখ মানুষ এত কেতাব পড়ছে এত এলেম পড়ছে হাজার হাজার কি সে কিন্তু সে নিজেরে পড়তে পারে নাই যে নিজেরে পড়তে পারে যে নিজেরে পড়তে পারে সেই ঠিক ওই এলেম হ্যাঁ কেতাব মুখস্তকেরা জানা যায় বোঝা যায় কিন্তু ইসলামটা এমন না বাবা সুফি এমন না সুফি হলো অন্য জিনিস সুফি অন্য জিনিস সুফির মূলই হলো ধ্যানের ঘরে মুসশিদকে নিয়া মজ্জুব বুঝো যে কও মাজ্জুব মাজ্জুব বুঝো কও তো মাজ্জুফ কে মাজ্জুফ মাজ্জুফ কীভাবে তাকে মাজ্জুবটাকে যে মুসজিদকে নিজের মধ্যে একাকার করে ফেলছে সে মুর্জিদ ছাড়ার কিছুই দেখে না কিছুই বুঝে না কিছুই জানে না এটাই কয় পারাস্তি পীর পূজা এই জিনিসটা মন রাখবা ইসলাম হাদিস কোরআন শাস্ত্র মুখস্ত করার বিষয় না এটা উপলব্ধির বিষয় এই উপলব্ধিটা কে করবে এই তোমার প্রাণ করবে এর জন্য বলছে প্রাণের শক্তি প্রাণের বল দেহ বল না মনোবল যদি তোমার মনে বল না থাকে তাহলে তুমি পুঙ্গ আর যদি বল থাকে তাহলে তুমি সচেতন এখানে তো দেখছে মনের ইচ্ছাটাই তো দেখছে আর আমরা ইচ্ছারূপেই দৌড় পারি ইচ্ছারূপে সবাই দৌড়াই এই যে কোরবানি দিতে বাবাই কইলো কি সুন্দর কথা এই বছর নেলে এক কোটি টাকাতে দিলাম কোরবানি পরের বছরও কি দিতে হইব যদি আমার কোরবানি হয়ে যায় তাহলে দ্বিতীয় বছর আমি দেব কির লেগা তাইলে এইটা ওই আল্লাহ যে কোরবানির কথা বলছে এটাই কোরবানি না এটা হলো অনুষ্ঠান কোরবানি এই অনুষ্ঠান কোরবানি কইরা আপনি জান্নাতে যে পারছেন আপনার জান্নাত আপনার মতোই এটা তার মন মতো না এটা তার মন মতো না কেন আপনি খুলবে বেহেস্তের দাঁড় এটা কিলায়া পাকান যাইবো না বাইরে ঠিক করান যাইবো না এটা এমনি জাগব তোমার ভিতর থেকে এমনি পাইবা এছাড়া বেস কই দেখা পরবা দুনিয়াতে এই জায়গায় বেস্ট এই জায়গা জাহান্নাম এইখান থেকেই তুমি জাগাবো এখান থেকে পশু জাগে এখান থেকেই মমিন জাগে এখান থেকেই ভালো জাগে এখান থেকেই মন্দ জাগে এর বাইরে কিন্তু কোনো হয়ে নাই কোথাও জাগার কোনো ওয়ে নাই একমাত্র আপন অন্তর থেকে আর ওইটাই ওইটাকে বলে নিয়ত ওই নিয়তটাই দেখে অন্তরে কি ভাবলো মুখের কথা দুই পয়সা দাম নাই চাপা কথা কয় ক্যাম্পাসারও কথা কয় তাই বলে সে ইমানদার না কোরবানি কারে কইছে দিবা এই মানুষটি তো খুঁজে পায় না তাহলে তুমি ইসলাম কোরআন তুমি কি বুঝবা যদি তুমি আমানু মমিন যদি না বুঝো আল্লাহ যত রোজা এই সালাত এই জাকাত এই সিয়াম এই কোরবানি এই হজ কার্লেগা করছে আমানুর লিগা এখন আমাদের মধ্যে আমানুকে এখানে আমলতে গেতেছে যারা রসুলের কাছে মুড়ি ধুইছে খলিফাগণ সাহাবাগণ এরা কারার তো মুড়ি এদের উপরে ফরজ হয়েছে যেমন আমরা জাহাঙ্গীর বাবার কাছে মুড়ি আমাদের কাছে ফরজ হয়েছে এইটা তো হলো মোল্লার সিস্টেম ওমাই আব্বাসিয়ারা এ মোল্লা মুন্সিদ এইভাবে সেট করছে এইভাবে সেট করছে আসলে তো এটা রসুন আপনার দিবেন আপনার মুর্শিদ আপনাকে শিখিয়ে দিবে কিভাবে সিএম পালন করবে আপনি কিভাবে কোরবানি করবে আপনি কিভাবে এটা তো মোল্লার সিস্টেম যারা রসুলের কাছে গেছে যে বললাম দেখেন ইব্রাহিম কি বললো কোরবানি সম্বন্ধে কোরআনে আবার মুসানু কোরআনে এই কোরবানি সম্বন্ধে কি বললাম কি বললো এবং কি বলল এই জাগের জায়গার তো গরু পাইলাম না চাকু পাইলাম না রক্তত্ব পাইলাম না এটা বুঝতে হবে বাধা এটাই বুঝতে হবে যে এটা তো আসলে এই কোরবানি না বাপ কি কবে কোরবানি এটা কি এটা ছিল একটা অনুষ্ঠানের দিন এই দিনটা নির্ধারণ করেছে চান্দে হজ মাসে দশ থেকে বারো তারিখে এর মধ্যে ঈদ অনুষ্ঠান কিন্তু আমি যেদিন কোরবান হইতে পারবো এটা তো এই দিন না হইতে পারে এই দিন না হইতে পারে এটা তো ওটাই ব্যক্তি কেন্দ্রিক আমার কখন হবে আমার মিরাজ কখন হবে আমার দিদার কখন হবে আমার কবে আমি তো সারা জীবন অনুষ্ঠানিক না এলাম স্বাদ তো পাইলাম না এই কাহিনীর মধ্যে তো স্বাদ নাই স্বাদ খুঁজতে গেলে নিজের মধ্যে ডুব দিতে হবে কেন তুমি জানলাতে যে পারছ তুমি ভিতরে ডুব দাও তুমি জাহান নামে যে এর মধ্যে তুমি মুক্ত হইতে চাও তো হিদে এটার মধ্যেই এর বাইরে নাই এর বাইরে যারা গেছে এরাই বোকামি যে বিশেষ অনুরোধ যে কোরবানি দিতে গেছে আমানুরে ফরজ কইরা দিছে আমানুর জন্য ফরজ তারে কোরবানি দিতে তাই এখন তো কোরবানি দেখ কয়জন বায়াত নিছে আমি সুপার ডিউনিয়নের মধ্যে কয়জন বায়াত আলা নিছে কয়জন মুর্শিদের কাছে বায়াত নিছে তরিকত নিছে এটা তো এটা তো বলছে যে রসুলের কাছে রসুল মানে আমার মুর্শিদ আমার মুর্শিদের কাছে আমরা যারা মুর্শিদের কাছে বায়াত নিছি আমাদের মতো মানুষদেরকে বলছে কোরবানি দিতে এখন যারা মাদ্রাসায় এরা তো মুর্শিদ ধরে নাই এরা তো রোশনই মানে না এরা এরা মুর্শিদ আমার নবী উনারই মানে না মুর্শিদ মানবো কেন কিন্তু আবার এরা মনে করে করেন উপরে ফরজ নামাজ এদের উপরে জাকাত ফরজ এদের উপরে সিয়াম ফরজ এদের উপরে কোরবানি ফরস এদের উপরেই হস ফরস কি বুঝলি আর কি বুঝাইল ইনসান সব পরেশান হয়ে গেছে গা কিন্তু একটারও কয় নেই এখন সবাই বলা হয়েছে হুকুম দেওয়া হয়েছে আদেশ করা হয়েছে তোমরা বায়াত নাও যারা বায়াত নিছে গুরুর কাছে মুর্শিদের কাছে পীরের কাছে তাদেরকে বলছে কোরবানি দিতে এটা তো নিজের ইচ্ছা মতো করলে হবে না এটা ওই ভাবে না বাবা তোমরা কোরবানি এমন করে হারাইছো কোরবানি টাকাতে যে মনে করো যে এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা কুরবানি দিতেছে আল্লাহ বলতেছে দেখে নাও এই বৃষ্ঠ কেন ওই বৃষয়তান ছাড়া এই ধরনের চিন্তা ভাবনা কেউ মধ্যে আসবে না এই কথাটা কে বলবে রে যে ভাই আপনি বিশ লাখ টাকা দিয়া গরু কিনে আপনার জীবনের কি কামাই আবার এই গরু কুরবানি দিয়া আপনার আল্লাহর কাছে আপনার যত পাপ গুণা করছেন আপনি আর গরু কুরবানি গেলাম মা হয়ে যাব ওই মিয়া আপনি খাইলে কি আমার পেট পরবো আমি খেলে কি আপনি পেট পরবো এটা যদি বুঝেন এইটা বুঝেন না কেন যে গরু কুরবানি দিয়ে আমার পাপ যে এটা গেলেও তো একটা সিমটম থাকতেই যে না এইবার কোরবানি দিয়ে একটু পাপ কমছে পরের বার দিয়াস ক্লিয়ার করে হাসি একটু না বাবা এটা অনুষ্ঠান করতেছে এইরকম কোরবানি যদি

গভীরের ভিতরে ঢুকলাম ধ্যানে ঢুকা মানে গভীরে ঢুকা গেলাম আর চোখ বন্ধ করলে কি ধ্যান হয় মুর্শিদা হে আমি ধ্যান করতেছি মুর্শিদ দেওয়া না আনুক দেখো তোমরা এক একটা ট্রাই করিলাম যে আমার মুর্শিদে একবার একটু ধ্যানে বলছি এই দশ মিনিট করুন বা দুই মিনিট করুন আমার মুর্শিদ ধ্যান ধ্যান দেখবি মুর্শিদা এটা অন্য কিছু আগে এই জন্যই বললাম চোখ বন্ধ করলে আহে না অন্য কিছু আহে তো আমি তো শিওরে ধ্যান করতেছি আমার মুর্শিদে আমি আনো দেয়া এটা আমি চিন্তাও করি না